নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আর আজকের ব্লগটা হতে চলেছে একটু অন্যরকম। তোমরা তো আমার ডেইলি লাইফস্টাইলের ব্লগ দেখো, কিন্তু আজকে একটু অন্যরকম ব্লগ করছি। আজকে হলো বৃহস্পতিবার, আর দুপুরবেলা দেখো বেরিয়ে পড়েছি বর, আমি, ছেলে। একদম শিলিগুড়ি থেকে খুব কাছেই একটা জায়গা, দীঘা কিংবা পুরীর মতো একটা অপূর্ব মনোরম দৃশ্য কিন্তু তোমরা আজকে দেখতে পাবে। শিলিগুড়ি থেকে খুবই মানে আধা ঘন্টা থেকে 45 মিনিট লাগে কিন্তু যাইতে, এর থেকে বেশি সময় কিন্তু আর লাগে না। তো এদিকে দেখো তোমরা ফুলবাড়ি ক্যানেল থেকে এক সিধা রাস্তা ধরে কিন্তু যাইতে পারবে তোমরা হলো একদম গাজলডোবা। তো এদিকে প্রথমে দেখো এক রাস্তা ধরে সিধা প্রথমে তোমাদের এই সাইডে পড়বে হলো ক্যানেল, আর এক সাইডে দেখো ওই দিক দিয়ে কিন্তু একদম বৈকুণ্ঠ ফরেস্ট। আর এই সাইডটা তো তোমাদের আছে, তো এই বৈকুণ্ঠ ফরেস্টটাও কিন্তু এই সাইড দিয়েও কিন্তু পেয়ে যাবে। আর কিছু কিছু জায়গায় পেয়ে যাবে ধাবা, হোটেল, এরকম জায়গা কিন্তু তোমরা যেতেই থাকবে। তো এদিক দিয়ে কিন্তু রাস্তা সিধা রাস্তা ধরেই তোমাদেরকে যেতে হবে। আর এদিক দিয়ে দেখো এক সিধায় কিন্তু তোমাদের ক্যানেল ধরে রোড ধরেই কিন্তু যেতে হবে, কোনো অলি গলি কিচ্ছু নেই, এক রোড ধরে। আর যেতে যেতে পেয়ে যাবে ধাবা। যদি তোমাদের কোনো জল তেষ্টা বা খিদা কিছু পায় তো সেখান থেকে কিন্তু তোমরা খাইতে পারবে। তো আমাদের এখানে জল তেষ্টা পাইছিল জন্য একটা জলের বোতল কিনে নিলাম। আর দেখো এদিকে কিন্তু যেতে যেতে একটু কিছুটা জায়গা আছে ডেঞ্জার এরিয়া, মানে অ্যাক্সিডেন্ট এরিয়া। ও কিছু কিছু জায়গা কিন্তু অ্যাক্সিডেন্ট হয় জন্য কিছু কিছু জায়গা বোর্ড দিয়ে দিচ্ছে, আবার কিছু কিছু জায়গায় কিন্তু হাতি বেরোয়। তো ওই সব জায়গাগুলো দেখে দেখে তোমাদেরকে কিন্তু খুব সাবধানে যেতে হবে। আর কিছু কিছু জায়গায় তোমরা এরকম পশু পাখি, বান্দর বা কিছু কিছু দেখতে পারবে। তো এরকম সিধা রাস্তা যেতে যেতেই কিন্তু তোমাদের গন্তব্যস্থল গাজলডোবা, যেটা ভোরের আলো, সেখানে কিন্তু তোমরা পৌঁছে যাবে। দেখছো ওই যে ভোরের আলোর একদম ব্রিজটা, তো এদিক দিয়ে দেখা যাচ্ছে ভোরের আলোর ব্রিজটা, তোমরা কিন্তু প্রথমেই পেয়ে যাবে এই ভোরের আলোর ব্রিজটা। তো এদিক দিয়ে যাওয়ার পথেও দুটো রাস্তা আছে। তো দেখো একদিক দিয়ে কিন্তু ভোরের আলোর ব্রিজের নিচ দিয়ে যেতে মানে তোমরা যে ব্যারেজটা আছে সেদিক দিয়েও যেতে পারবা, আর এই সাইড দিয়ে ডান সাইড দিয়েও কিন্তু তোমরা একদম মানে ফ্লাইওভারটার উপর দিয়েও যেতে পারবা। ফ্লাইওভারটার উপর দিয়ে যেতে গেলে কিন্তু তোমাদের মানে একদম ব্রিজটার মধ্যে দিয়েও তোমরা একদম ঢুকতে পারবা। আবার এই মানে ফ্লাইওভারের সাইড দিয়েও কিন্তু রাস্তা আছে ব্যারেজটা যাওয়ার। তো দেখতে পাচ্ছ এই ফ্লাইওভারটাই কিন্তু কিছুদিন আগেই জাস্ট হয়েছে, বেশি দিন আগে না। তো এক বছর আগেও কিন্তু এই ফ্লাইওভারটা ছিল না, তো রিসেন্টলি চালু হয়েছে এই ফ্লাইওভারটা। তো দেখছো বেশ দারুণ ভিউটা, শুধু তোমরা উপভোগ করবে এখান থেকে দাঁড়িয়ে। তো জাস্ট দারুণ অপূর্ব দৃশ্য। তো দেখো ফ্লাইওভারের থেকে পৌঁছে গেলাম আমরা হলো তিস্তা ব্যারেজ। তো গাজলডোবা ব্যারেজের কাছে দেখে এসে দেখছো মনে হচ্ছে গভীর সমুদ্রে তোমরা এসে পড়েছো। আর যেহেতু এটা বর্ষাকাল, সেহেতু কিন্তু অপূর্ব দারুণ দৃশ্য কিন্তু তোমরা এখানে এসে দেখতে পারবে। তো দেখছো চারিদিকে এখান কিন্তু খালি ঢেউ আর ঢেউ, ঢেউ আর ঢেউয়ে কিন্তু তোমাদের মানে মনটা একদম জুড়িয়ে যাবে। আর জলের স্রোত দেখছো কতটা স্রোত। আর এদিকে দেখো স্রোতের মানে এক একটা ঢেউয়ের সাথে আরেকটা ঢেউ কিন্তু বাড়ি খাচ্ছে। তো দেখে কিন্তু কিছুটা ভয়ও কিন্তু তোমাদের মনে চলে আসবে। যেহেতু বর্ষাকাল আর এখন কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এখনকার কিন্তু এখানকার নদীতে জলও বেড়ে গেছে প্রচুর। আর এখানে তোমাদের এই ব্রিজটাতে দাঁড়িয়েই কিন্তু তোমরা দেখতে পারবে এই অপূর্ব মনোরম দৃশ্যটা। আর এখানে কিন্তু মোটমাট 54টা গেট আছে। তো 54টা গেটের মধ্যে কিন্তু জাস্ট কয়েকটা গেট কিন্তু এখানে খোলা আছে, তাতেই কিন্তু এত জলের গভীরতা। তো এক সাইডে তোমরা দেখতে পারবে তিস্তার জলের গভীরতা, আর এক সাইডে কিন্তু কয়েকটা গেটের কিন্তু কিছুটা মানে খোলা আছে জন্য তোমরা দেখতে পারবে দেখো অল্প জল। তো এই সাইডটাতে আমরা এবার চলে আসলাম, এটা হলো মানে গেটের ঠিক এই উল্টা সাইডটাতে, মানে যে সাইডটাতে কম জল আছে ঠিক ওই সাইডটাতে। আর এদিকে দেখো জাস্ট ভিউটা একদম অসাধারণ। আর এই সাইডটাতে চলে গেছে কিন্তু একদম বাংলাদেশ। তো সব গেট যেহেতু খোলা নাই, অল্প কয়টা গেট, সব গেট খুললে কিন্তু যেহেতু বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশ, কিন্তু সেজন্য কিন্তু মানে বাংলাদেশটা ডুবে যাবে, এর জন্য কিন্তু জাস্ট কয়েকটা গেট কিন্তু খোলা রেখেছে। তো দেখছো কি সুন্দর মানে জলটা। আর এদিক দিয়ে কিন্তু তোমরা একদম মানে সারাটা ব্যারেজের মানে দৃশ্যটা দেখতে পারবে। তো দেখো সারাটা ব্যারেজ কিন্তু দেখা যাচ্ছে এখান থেকে, তোমরা এখান থেকে দাঁড়ালে সম্পূর্ণ গোটা ব্যারেজটা কিন্তু দেখতে পারবে। তো এদিক দিয়েও কিন্তু আরও দোকানপাট হাট বসে, যে কোনো অকেশন বা কোনো অনুষ্ঠানে কিন্তু মানে ছুটির দিন এগুলো এদিক দিয়েও কিন্তু দোকানপাট বসে। আর এদিক দিয়েও কিন্তু তোমরা যদি নিচে নামতে চাও, এদিক দিয়ে নৌকা ঠৌকা সবই থাকে, যেহেতু বর্ষাকাল সেই জন্য নৌকাটা নাই। তো এদিক দিয়ে কিন্তু তোমরা সিঁড়ি দিয়ে নামতে পারবে। তো সিঁড়ি দিয়ে একদম মানে জলের ওখানেও যাওয়া যায়, আর ওই সাইডেও কিন্তু বসার জায়গাও আছে, তোমরা উপভোগ করতে পারবে। তো এখানে দেখো আমি আর নামছি না। তো এদিক দিয়ে কিন্তু আজকে কিন্তু প্রচণ্ড রোদ দেখতে পাচ্ছ, তো প্রচণ্ড রোদের জন্য কিন্তু আর বেশি কিছু করে তোমাদেরকে video করে দেখাতে পারলাম না। আর এই সাইডে কিন্তু তোমরা পেয়ে যাবে একদম দীঘা পুরীর মতনই কিন্তু খাওয়া দাওয়া। এদিক দিয়ে আছে চিংড়ি মাছ, কাঁকড়া। তো চলো তোমাদের এখানে কিন্তু পুরা বাজার মানে দোকানপাট কিন্তু সব বসছে। তো চলো এখানে কী কী পাওয়া যাচ্ছে তোমাদেরকে দেখাই। কাঁকড়া, এদিকে সব বড় বড় সাইজের কাঁকড়া, গলদা চিংড়ি, ধনেপাতার চপ, ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে একটা বড় করে পকোড়া, তারপরে চিংড়ি মাছের নানান আইটেম। আর এখানে কিন্তু মেন একটা পাওয়া মোরালি মাছ, মানে বোরলি মাছ, যেটা এখানকার মানে ফেমাস মাছ। তো বোরালি মাছ ভাজা, তো নানান কিছু আইটেম কিন্তু এখানে পেয়ে যাবা। আর এখানে থেকে বসে কিন্তু এখানে বসেও খাইতে পারবা, আর কিন্তু ভিউটাকেও কিন্তু উপভোগ করতে পারবা। তো এখান থেকে দেখো সব বসে বসে কিন্তু খাওয়া দাওয়া করা যাবে, আর নদীর যে ভিউটা আছে সেটাও কিন্তু উপভোগ করা যাবে ঠান্ডা ঠান্ডা হাওয়ার মধ্যে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রায় দোকানই এরকম নদীর সাইড দিয়ে কিন্তু টেবিল চেয়ার পাতা আছে। তো টেবিল চেয়ারের সাইড দিয়ে কিন্তু সবাই কিন্তু এখানে বসে বসে ভিউটা মানে উপভোগ করে। তো একটু দেখতে পাচ্ছ এখানে কিন্তু সবগুলো দোকান, এখানে সব কিছুই আছে। তো এই যে এখানে দেখো, এখানে আমি আর ছেলে কিন্তু বসে আছি। তো এখানে ওকে এখনও মানে চিংড়ি মাছটা ও অর্ডার করছে জন্য চিংড়ি মাছই খাবে। আর তো আপনার মানে তোমাদের বাচ্চা কাচ্চা যে যেটা পছন্দ করে সে তো সেটাই খেতে পারবে। আর এখানে দেখো একটা এই যে গলদা চিংড়ির দাম পড়বে তোমাদের হলো 60 টাকা। যদি তোমরা ম্যাগি খেতে চাও তো সেটাও 60 টাকা। এখানে দামটা একটু কস্টলি হলেও কিন্তু তোমাদের কিন্তু মানে জায়গার সাথে সব কিছু কিন্তু একদম ঠিকঠাক হয়ে যাবে। তো দেখছো কতটা দোকানপাট, মানে সারাটা দোকান জুড়ে কিন্তু সব কিছু খাবার দাবার। এই সাইডে কিন্তু তোমরা পেয়ে যাবে ভাতের হোটেল, যেখানে বিখ্যাত বোরলি মাছ, তো সব কিছুই পাওয়া যাবা। তারপরে ডাব বলতে গেলে যে কোনো তোমাদের মানে সব কিছুই পাওয়া যাবা। আর এ পাশে কিন্তু পাওয়া যাবা টাটকা টাটকা শাকসবজি, তারপরে দেশি ডিম, তারপরে এখানে লোকাল যত শাক সবজি থাকে তো সেগুলোও কিন্তু তোমরা সব কিছুই পাওয়া যাবা এই জায়গাটার মধ্যে। তো দেখতে পাচ্ছ এবার কিন্তু ফেরার পালা। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি ফেরার পালা। তো এখানে যদি তোমরা একটু সন্ধ্যার আগদে আগদে কিন্তু তোমাদের মানে বেরিয়ে পড়তে হবে, যেহেতু হাতি টাতি এগুলো বেরোয়, তো তোমাদের একটু সন্ধ্যার আগদে বেরোনোই কিন্তু একটু সেফের জায়গা, মানে সেফটি। তো এবার কিন্তু তোমাদেরকে দেখাবো যে আমরা এবার যে ভোরের আলোর ব্রিজটার নিচ দিয়ে যাচ্ছি। তখন আমরা ব্রিজের উপর দিয়ে চলে আসছিলাম ফ্লাইওভারের, এখন কিন্তু তোমাদেরকে দেখাবো একদম ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাই কেমন। আর এখানে কিন্তু video শ্যুট বলো, ফটো শ্যুট বলো, অনেক কিছু করতে অনেক অনেক জায়গার থেকে লোক আসে। তো লোকেশন মানে এরিয়াটাও যেহেতু খুব সুন্দর, ভিউটাও অনেক সুন্দর কিন্তু তোমরা পেয়ে যাবে। তো দেখো একদম ঠিক কিন্তু আমরা এবার ভোরের আলোর ব্রিজটার নিচ দিয়ে যাচ্ছি কিন্তু। তো দেখতে পাচ্ছ, তো দেখো ব্রিজটা জাস্ট অসাধারণ, জাস্ট ওয়াও। তো এই যে দেখছো, আর সাইড দিয়ে যে ক্যানেলটা হচ্ছে, ক্যানেলের কিন্তু সাজানো গুছানোটা এত সুন্দর, তোমাদেরকে কি বলবো। তো এই জিনিসগুলো কিছু বছর হলেও হয়েছে, কিন্তু আগে কিন্তু এতটা সুন্দর ছিল না। আর যদি তোমরা এখানে থাকতে চাও কেউ, এখানে কিন্তু অনেক রিসর্টও পেয়ে যাবা। যদি কেউ 1-2 দিন থাকতে চাও তো এখানে কিন্তু অনেকগুলো রিসর্টও আছে। তো এখানে কোনো অসুবিধাও নেই থাকার, যদি ব্যবস্থা হয়ে যায়, রাত হয়ে যায় তাহলে ব্যবস্থাও আছে। তাহলে আজকের মতো ভিডিওটি এইটুকুই। তোমরা যদি এরকম video আরও দেখতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক, কমেন্ট, শেয়ার।